আসসালামু আলাইকুম সবাইকে, ক্রিয়েটিভ কনসালটেন্সির অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দুবাই স্টুডেন্ট ভিসার যে লেটেস্ট আপডেট আছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই হয়তো অবগত আছেন, পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশি স্টুডেন্টের জন্য দুবাই স্টুডেন্ট ভিসা কিছুদিনের জন্য পজ ছিল। আর পরবর্তীতে অনেকেই অনেক ধরনের মিসলিডিং ইনফরমেশন আমাদের ইউটিউবে দিয়েছে বা স্টুডেন্টদেরকে মিসগাইডেড করেছে। বাট আলটিমেটলি তখনও দুবাই গভর্নমেন্ট থেকে স্টুডেন্টের ভিসা ডিসিশন আপডেট করা হয়নি। বাট ইন রিসেন্ট স্টুডেন্ট ভিসার ব্যাপারে দুবাই গভর্নমেন্ট যে আপডেট ডিসিশনটি নিয়েছে সেটা হচ্ছে বর্তমানে দুবাইয়ের স্টুডেন্ট ভিসা দিচ্ছে এবং এই ক্ষেত্রে দুবাই গভর্নমেন্ট একটি শর্ত আরোপ করে দিয়েছে, সেটি হচ্ছে case by case basis. It means যে যারা ইউনিভার্সিটি বা টপ র্যাঙ্ক যে ইউনিভার্সিটি আছে সেগুলোতে অ্যাপ্লাই করছে তাদের ভিসাগুলো ডিসিশনগুলো খুব ফাস্ট চলে আসছে এবং যারা মোটামুটি টপ র্যাঙ্ক রিকগনাইজ ইনস্টিটিউটেও অ্যাপ্লাই করছে তাদের জন্য ভিসাগুলো আসছে। এছাড়াও আমাদের দুবাইতে যে লো গ্রেডেড কিছু ইনস্টিটিউশন রয়েছে, বাংলাদেশি স্টুডেন্টরা সবচেয়ে বেশি যেখানে যায় পাথওয়ে প্রোগ্রামের জন্য, ওইসব ইনস্টিটিউশনের জন্য দুবাই গভর্নমেন্টের ভিসা রেস্ট্রিকশন হয়তো চলে আসছে। সো ইন রিসেন্ট যেটা লাস্ট আপডেট, ইউনিভার্সিটির ভিসাগুলো স্টুডেন্টরা হ্যাসেল ফ্রি ওয়েতে পাচ্ছে এবং টপ র্যাঙ্ক যে ইনস্টিটিউশনসগুলো আছে এগুলোর জন্য ভিসা নিয়ে কোনো হ্যাসেল রাইট now হচ্ছে না। এবং কিছু ইনস্টিটিউট যেগুলো আছে pathway program or something like that, যাদের ওই রকম ব্যাচেলর বা মাস্টার্স প্রোগ্রাম রান করার জন্য কোনো লাইসেন্স নেই, তাদের ভিসাগুলো নিয়ে প্রবলেম হচ্ছে। সো কারেন্টলি যদি বলি, আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য ভিসা নিয়ে কোনো ইস্যুস নেই, এক্সেপ্ট যে ইনস্টিটিউশনগুলো pathway program or something like that যাদের রিকগনিশন নেই ওদের ভিসা নিয়ে ইস্যুস ক্রিয়েট হচ্ছে। সো আমরা লাস্ট যেটি দেখব সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি পাওয়া দুবাই একটি স্টুডেন্ট ভিসা। আমাদের আরো অনেকগুলো স্টুডেন্টের স্টুডেন্ট ভিসা আমরা পেয়েছি এবং আরো কিছু ভিসা আমাদের পেন্ডিং রয়েছে। আশা করি ইন রিসেন্ট এক থেকে দুই সপ্তাহের মধ্যে বাকি স্টুডেন্ট ভিসাগুলো পেয়ে যাব। সো আমাদের Creative Consultancy দুবাইয়ের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে এডমিশন নিয়ে কাজ করছে। আমাদের স্টুডেন্টের কথা মাথায় রেখে Creative Consultancy কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না। সো আপনার ফাইলটি নিয়ে আমাদের এক্সপার্ট টিম থেকে কাউন্সিলিং পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের অফিস ভিজিট করুন। Thanks for watching this video. If you find this videos helpful to you, please do like, comment, share and subscribe to our channel. Allah Hafiz.